King Khan, king Khan.
হ্যাঁ, King Khan মানে শাহরুখ খানের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কিং খানই আছে আমার।
ই মা, মানে শাহরুখ খানের বন্ধু কিং খান আছিস, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর টাইটেল কি আছে? টাইটেল কিং খানই আছে।
টাইটেল কিং খানই আছে আমার। হ্যাঁ
ও মানে এলা শাহরুখ খানের মতো আছিস তো, এলা অজয় দেবগানের মতো বানিয়ে দিবি, ছোট ছোট চুল করে দিবি, এরকম থাকবে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
কি হবে তো?
হ্যাঁ, তোমায় করে।
ঠিক আছে, চালু উচিত। দাদা তোর তো হিরো মতো লাগছে তো, তুই হিরো না?
হ্যাঁ, হিরোই তো। হ্যাঁ
কোথাকার হিরো? ডুয়ার্সের হিরো, পুরো একদম হিরো স্টাইল, দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
ওয়াও, এই মালিকের স্টাইলটা একদম হিরো। তোর নাম কি আছে দাদা?
আমার কিং khan, king Khan.
হ্যাঁ, King Khan মানে শাহরুখ খানের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কিং খানই আছে আমার।
ই মা, মানে শাহরুখ খানের বন্ধু কিং খান আছিস, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর টাইটেল কি আছে? টাইটেল কিং খানই আছে।
টাইটেল কিং খানই আছে আমার। হ্যাঁ,
ও, আর বাবার নাম কি আছে?
বাবা তো কই তো আমার নাই কি, আমার একাই ছু।
একাই ছু, বাবা নাই?
হ্যাঁ, নাই, মাও নাই, মুই একা, মুই।
মা? মা মাও নাই, তুই একাই?
হ্যাঁ, বাড়ির কই নাই, মুই একাই।
বাড়িতে একাই আছে? একাই মানে দাদা ভাই দিদি বুনু মা মাসি পিসি?
এমন তো কই নাই কি। এ আমার বাবা আছে কি, আমার বাবা থালবাড়ি নগর থাকে কি।
হ্যাঁ, এলা আছে, এলা জীবিত আছে, কিন্তু এলা গুলো নাই তোর বাবা।
হ্যাঁ আছে। আরে আমার বাবা আছে, আমার বাবা ছোট আসি গেলে হয়তো নিজের বাড়ির, তো আমার মেটলিতে ছিল হয়।
ও, তোর বাবা আছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোর বাবার নাম কি আছে?
আমার বাবার নাম বিজয় হয়।
বিজয় কি?
এ বিজয় হয়, বিজয়, বিজয় খানই হয়।
বিজয় টাইটেল? টাইটেল বিজয় খান।
হ্যাঁ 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 হ্যাঁ, শাহরুখ।
আর তোর নাম কিং খান তাহলে, মানে শাহরুখ খানের বন্ধু নাকি? তোর বাড়ি কি মেটলিতে বাড়ি? মেটলি না চালসা?
হ্যাঁ, মেটলি, মেটলি আছে।
মেটলিত বাড়ি আছে।
হ্যাঁ,
ও, তুই এদিকে তুই কোথায় যাচ্ছিস দিদি?
মুই এদি ভূমিবার সেবক।
শিবক শিলিগুড়ি যা কি করবো?
হ্যাঁ, শিলিগুড়ি যাম বসে কাজ উজ করিম এরকম ভাবি নয়।
মানে কি কাজ করবো?
কিছু কাজ রেস্টুরেন্ট উস্টুডেন্ট সব কাজ তুমি পারো। হ্যাঁ হ্যাঁ,
সব কাজে পারিস? ও, তো তোর পরিস্থিতি পুরো খারাপ তো। তুই ছিঁড়া জুতা কেন পরে? ছিঁড়া, এই যে ছিঁড়া জুতা, ছিঁড়া জুতা, ছিঁড়া জুতা, তারপর ছিঁড়া প্যান্ট,
আরে আমার নগদ ছে নি তো। আরে আমার বাড়ি ঘর কিছু নাই কি।
বাড়ি করে কিছু নাই।
হ্যাঁ, মেন তো এটাই কি আমার টাকা কামাই, এটা তো ছাড়ো, এটা নিজের কাম পরিবার নিলু হয় টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ও চপ্পল তো আর কোথায় কাজই পান হয়নি, ও তার তনে চপ্পলে নিলু হয়নি।
ও,
আরে
তো দাদা তোর শুন না, তোর পরিস্থিতি খারাপ আছে বুঝলো?
হ্যাঁ,
হ্যাঁ, বিড়িটা ফেলা তো, বিড়িটা পরে দিন। হ্যাঁ, তোর পরিস্থিতি খারাপ আছে শুনে, তোর জুতা ছিঁড়া আছে, তোর প্যান্ট ছিঁড়া আছে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তোর জ্যাকেটও ছিঁড়া আছে। তো আমার নতুন কাপড় চোপড় দেবো, অন্য কাপড় চোপড় দেবো, ঠিক আছে না?
হ্যাঁ
চুল দাঁড়িয়ে বড় হয়ে গেছে, চুলটা বড় হয়ে গেছে, চুলটা কাটিয়ে দিয়ে অজয় দেবগানের মতো বানিয়ে দিন। মানে এলা শাহরুখ খানের মতো আছে তো, এলা অজয় দেবগানের মতো বানিয়ে দিন, ছোটো ছোটো চুল করে দিবি, এরকম থাকবে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
কি হবে তো?
হ্যাঁ, তোমায় করে
ঠিক আছে, মানে এলা অজয় দেবগান বানিয়ে দিই। এতদিন তো শাহরুখ খানের মতো ছিলিস না কিং খান, তো একটু অজয় দেবগান হয়ে দেখ কেমন লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো কইছেন তোমাকে, ভালো তো কইছেন।
শুরু করো রে। হ্যাঁ হ্যাঁ, ওইটা শুরু করো রে। অজয় দেবগান কাটিং দিবে না?
বাবা মা বলে আসে। আচ্ছা, তোর মার নাম কি আছে দাদা? মার নাম
মা তো সে নি গিয়ে, খালি বাবাই ছে।
সে নাই তো ঠিক আছে। মায়ের নামটা কি ছিল তো?
মার নাম জানি না, খালি বাবাই নাম।
মায়ের নাম জানি না। যাই হোক, এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। এই মালিক মানসিক দিক থেকে অনেক অসুস্থ আছে। আপনাদের বাড়ির আশেপাশে যদি আপনারা এরকম অসহায় গৃহহীন মানুষ দেখতে পান তাহলে প্লিজ একবেলা খেতে দিবেন, কারণ এরা আমাদের উপর নির্ভর করে থাকে। এরা রাস্তা দিয়ে ঘুরে মানে ভব ঘুরে আর কি। তো এই মালিকের পরিস্থিতি খারাপ আছে। আমরা এই মালিককে মালবাজার রোডে পেলাম। এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। এই মালিককে সেবার কাজ করে আমরা মালিককে ছেড়ে দিব। খোলা দাদা, খোলা।
এই কাপড়টা বাড়ি বাড়ি।
বড় ভাই, তোমার বয়স কত?
আমার বয়স এখন ছে 18।
18 বছর।
হ্যাঁ
তোমার বয়স 18 বছর।
হ্যাঁ।
রাত্রেবেলা কোটে থাকেন?
মুই এটে ফুটপাতে ঘুমাই যায়।
ফুটপাতে।
হ্যাঁ, ফুটপাতে ঘুমাই যায়।
আচ্ছা, বাংলা কথা কর পান তো?
হ্যাঁ, পাই তো আমি বলতে পারি। হ্যাঁ হ্যাঁ
বাংলা কথা বলতে পারো? আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে বাংলা কথা বলবা।
হ্যাঁ।
তোমার পরিস্থিতি তো খুব খারাপ, তুমি কি কোনো নেশা টেশা করতা?
না না দাদা, এমনি তো দেখো ঝুট বলবো না, গাঁজা খাই, ঠিক আছে না, আর তো কিছু না।
আচ্ছা,
আর তো খাইতাম, এখন তো একটু সকাল থেকে কিছু ওরকম খাইনি কি নেশা উশা, খালি বিড়ি খাইছি এক দুইটা, ওইটাই।
গাঁজা খাও। হুম, হুম, কিন্তু গাঁজা খাওয়া তো ভালো না।
হ্যাঁ, ঠিক তো বললেন আপনি।
তাহলে গাঁজা খেয়ে তো তোমার এইরূপ পরিস্থিতি হয়ে গেছে।
এটা পেন খুলে যায়,
ঠিক আছে, তোমার চুলগুলো পুরো কাটতে হবে, পুরো ময়লা দিয়ে ভরে গেছে। ঠিক আছে, হ্যাঁ, তো তুমি
পেন
সত্যি এই ভাই বয়স বেশি না, 18 বছর বলছে, এই বয়সে গাঁজার সেবন করে মানে নেশাগ্রস্ত, অতিরিক্ত নেশার কারণে এই ভাইয়ের পরিস্থিতি খুবই খারাপ।
নিচের দিকে
ভাই ফাটা প্যান্ট পরে, ছেঁড়া জুতো পরে এই মেন রোডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ভাইকে দেখার পরে ভাবলাম যে একবার কথা বলে দেখি। তারপর জানতে পারলাম ভাই মানসিক দিক থেকে অসুস্থ আছে, হয়তো এই ভাই এই নেশার কারণে এইরূপ পরিস্থিতি। তো আমি অনুরোধ করব প্রত্যেকটা দাদা ভাইকে, যেই হোক প্রত্যেকটা মানুষকেই, যে নেশার থেকে প্লিজ তোমরা দূরে থাকো, এটাই আমার অনুরোধ থাকলো, নাহলে এইরূপ পরিস্থিতি আসতে পারে। আপনারা নিশ্চয় দেখতে পারছেন এই ভাইয়ের মাথায় অনেকটা ফুলে গিয়েছে, জানি না কিভাবে হয়েছে, তবে জিজ্ঞাসা করব এই ভাইকে, এটা কিভাবে হয়েছে তোমার?
এটা ছোটতে আমি একটা জায়গাতে গেছিলাম তো, আইবিল, এই জায়গাটায় হয়ে গেছিল এটা।
কোনো আঘাত পেয়েছে কি?
না, আমাকে নিয়ে গেছিল একজন তখন।
नहीं खाए नहीं।
কালির বস্তা করা ওটা ঢুকিয়া হয়
টিয়ার মতো পাখির মতো ঠোকরা।
এটা ভিডিও বহুত ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
अभी हीरो जैसा है।